গরুর মাংস রান্নার ক্ষেত্রে কিছু ব্যাপার আমাদের মাথায় রাখতে হয়, যেমন মাংসের কালারটা কেমন হয়েছে, মাংস সেদ্ধ হয়েছে কিনা, সব থেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে মাংসর টেস্টটা হয়েছে কিনা। এইসব বিষয়গুলো ঠিক থাকলে বুঝতে পারবে না পারফেক্টভাবে হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি রান্না করব আলু দিয়ে গরুর মাংস ভুনা। এই রেসিপিটা খুবই সহজ, খেতেও অসম্ভব মজা। আর রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। চলেন মূল রেসিপি দিই। প্রথমে আমি কিন্তু পাটায় মশলা বেটে নেব। আমি এখানে ব্লেন্ডারে মশলা বাটবো না। এখানে 3টা রসুন কুচি দিয়েছি, রসুনটা ভালোভাবে একটু বেটে নেব, একদম ফিনিশ করব না। একটু আদা বাটা দিয়ে নেব। রসুনটা কিন্তু বাটা হয়ে গেছে, এখন এটাকে তুলে নেব। নেওয়ার পরে এখানে আদাটাও বেটে নেব। আদাটাও 1 টেবিল চামচের মতো হবে। আদাটাও ভালো করে আমি বেটে নেব। আদা কিন্তু ভালো করে বেটে নিতে হবে, ফিনিশ করে একদম। এখানে আদাটা বাটা হয়ে গেছে, এখন আমি আদাটা তুলে নিচ্ছি। এখন গোটা মশলাগুলো বেটে নেব। 3-4টে এলাচ দিছি, লবঙ্গ দিছি আর গোলমরিচ, সামান্য একটু জয়ফল। এইগুলো দিয়ে ভালো করে আমি বেটে নিয়ে তুলে নেব। এখন এখানে আমি 1.5 কেজি মাংস ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিছি। গামলার ভিতর দিয়ে দিছি যে বাটা মশলাগুলো, সেগুলো দিয়ে দেব। আর বাটা মশলার ভিতরে আমি 2 টুকরা দারচিনি আর একটা তেজপাতা দিয়েছি। মশলাগুলো দেওয়ার পরে এখন দিয়ে দেবো শুকনা মশলা। শুকনো মশলাটা এখানে আমি 1 টেবিল চামচ শুকনা মরিচ দিয়েছি, 1 চামচ জিরা, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ। এগুলো দিয়ে তারপরে আমি দিয়ে দেবো সরিষার তেল। এখানে হাফ কাপের একটু বেশি হবে সরিষার তেল দিয়েছি। তেলটা দেওয়ার পরে মাংসটা আমি হাত দিয়ে ভালো করে সুন্দর করে মাখিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজটা কম দিচ্ছি কারণ মাংসটা টক না হয়, এই জন্যই গরুর মাংসের ভিতরে পেঁয়াজটা কম দেবেন। আর যদি বেশি দেন একটু ভেজে দেবেন, মাংসের খেতে অসম্ভব মজা হবে। মাংসটা ভালো করে মেখে আমি 15 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। তারপর আমি মাংসটা প্রেশার কুকারে রান্না করব। আপনাদের হাতে যদি সময় থাকে অবশ্যই পাতিলে রান্না করবেন, মাংসের টেস্ট অন্যরকম হবে। এখন আমি মাংসটা 15 মিনিট পরে প্রেশার কুকারে তুলে দিচ্ছি। দেওয়ার পরে এটাকে প্রেশার কুকারের মধ্যে ভালোভাবে কষিয়ে নেব। আর চুলার জালটা কিন্তু অবশ্যই বাড়িয়ে দিতে হবে প্রথমে। চুলার পরে প্রেশার কুকারটা দেওয়ার পরে এখন আমি একটা কাঠি দিয়ে ভালো করে মাংসটা নেড়ে চেড়ে দিব। মাংসটা কিন্তু এই যে জাল হয়ে গেছে, এখন তলে যাতে না লেগে যায় প্রথম প্রথম কিছু সময় নাড়তে হবে। যখন পানিটা ছেড়ে দেবে তখন অল্প নাড়াচাড়া দিলে হবে। দেখেন কালারটা কত সুন্দর আসছে, মাংস কিন্তু কষানি হয়ে গেছে। এখন এর ভিতরে আমি সামান্য গরম পানি দিব। একবারে ঝোলের পানি যতটুকু লাগবে ততটুকু দিয়ে দেবো। প্রেশার কুকারে কিন্তু সুবিধা হয়, একবারে একটু ঝোলের ভালোভাবে তেলের কষাই দিলে, অল্প ঝোলের পানি দিলে মাংসটা গলে যায়। এখানে আমি আলুটা দিব একদম, এখানে 7টা আমার প্রেশার কুকারে সিটি লাগে, আপনাদের প্রেশার কুকার অনুযায়ী সিটি দিয়ে নেবেন। এখন এই সিটি দেওয়ার পরে আমি অফ ক্যামেরায় আলুটা দিয়ে নিছি। দেওয়ার পরে এই তো রান্না হয়ে গেছে। মোটমাট আমি 8টা সিটি দিয়ে নিছি। গরুর মাংস আলু দিয়ে ভুনা।
গরুর মাংসটা নামানোর পরে এখন আমি দিয়ে দেব 1 চামচ ভাজা গরম মশলার গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো ভাজা। এগুলো দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিয়ে তৈরি হয়ে গেছে গরম গরম আলু দিয়ে গরু মাংস ভুনা। আর এই রেসিপিটা ভালো লাগলে ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে উপস্থিত হব Nice Food & Entertainment থেকে। আল্লাহ হাফেজ। Thanks for watching.